তোমরা সবাই একটা উৎসাহ উদ্দীপনা নিয়ে, প্রেরণা নিয়ে কাজ করলে আসলে খুব সহজ। আমি আমার জীবনে তো দেখেছি তো এরকম অনেক কিছু করেছিও, এক ভালো ব্যবহারে অনেক কিছু করা যায়। আমি একসময় বঙ্গবন্ধু এভিনিউ শোরুমে ছিলাম, ওখানে তখন পাকিস্তানি টাকিস্তানি হাকিম টাকিম ছিল। আমি এইসব হাকিমে পড়িও নাই, কিন্তু আমি দেখতাম সব রুগী যত স্ট্যান্ডার্ডে আসুক প্রথম এসে আমার লগে হ্যান্ডশেক করতো, কথাবার্তা বলতো। বললো যে ওখানে থেকে কোনো লাভ আছে না, আপনি বলে দিলে এই ওষুধে ভালো হবে। আমি এখনও বলি, আমি কোনো প্রেসক্রিপশন করে কোনো ওষুধ যদি প্রেসক্রিপশন তো কোনো সময় করি নাই, আমি বলে যে স্যার এটা এটা খান এইভাবে, দেখলাম ভালো হয়ে গেছে। যে যদি এইভাবে ভালো ব্যবহার সবার সাথে করা যায়, অনেক কিছু করা যায়, অনেক কিছু করা যায়। বা এরকম অনেক লোক আসছে, আমি দেখতে যে কত সুন্দর সুন্দর কথা শুনতে আইসি আপনার কাছে। আমি তো বললাম ছিলাম এই সময় বাহাত্তরের কথা বলি, সুন্দর সুন্দর কথা শুনতে আইসি আপনার কাছে। মানুষ ইচ্ছা করলে অনেক কিছু করতে, অসম্ভবকে সম্ভব করতে পারে। মানুষকে যদি আমরা জায়গায় তুলতে পারি, মানুষের সাথে ভালো সম্পর্ক রাখতে পারি, অসম্ভব সম্ভব করতে পারি। আমরা এই দেশে অনেক কিছু করতে পারি।